তাফসিরের জন্য যে পাঞ্জাবিটা পছন্দ করে রেখে গিয়েছিলাম, আগে বলেছিলাম ভিডিওতে যে লুকিয়ে রেখেছি, তো সেটা লুকানোই আছে।
আজকে ইফতারিতে আমরা বাইরে এসেছি, প্ল্যান করে রেখেছিলাম যে আমরা বাইরে iftar করে কাচ্চি খেতে যাব। তার এনার্জি বেড়েছে বুঝছেন।
সুন্দর লাগছে তোমাকে এটাতে। খুশি তুমি বাবা? অনেক খুশি, মাশাআল্লাহ। এই যে আমার তারাবি নামাজ কালাম পড়ে মোটামুটি একটু রেস্ট করে তারপরে যে খেতে এসেছি। আসলে ছোট ছোট একটু চাওয়াগুলো পূরণ করতে হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমাদের খুব ইচ্ছে ছিল একদিন আমরা বাইরে iftar করব, তো আসলে হুট করে আজকে এই দিনটা ঠিক করলাম। তান্নুর সাথে কথা হলো, তো অফিস শেষেই চলে আসলাম iftar করতে এখানে নয়া টেস্টে। তো ইফতারের আগে কিন্তু একটু ঢু মেরেছিলাম shopping এও। মেয়েদের মন কি আর বলবো, যখনই সুযোগ পায় তখনই কিন্তু গিয়ে একটু shopping এর জিনিসপত্র দেখাশোনা করে।
আজকে ইফতারিতে আমরা বাইরে এসেছি, নয়া টেস্টে iftar করব, দেন আমরা আবার মুঘলে যাব, সেখানে কাচ্চি খেতে যাব। তো প্ল্যান করে রেখেছিলাম যে আমরা বাইরে iftar করব, সো সে অনুযায়ী আমরা চলে এসেছি। তো এখানে যে প্লেটার হিসাবে দিয়েছে, মানে সব সব ধরনের ফ্রুটস দিয়েছে, ভাজা পোড়া দিয়েছে, মুড়ি দিয়েছে, সাথে তো এক গ্লাস জুস। তাফসির এই যে আগেই খেয়ে নিচ্ছে, সে রোজা ভাঙছে ইফতারের আগে। আর তাফসিরের বাবার মনটা ভীষণ খারাপ, তার শরীর ভালো না, সে অনেক বেশি টায়ার্ড, এই জন্য সে ভিডিওতে কথাও বলছে না, একদম চুপচাপ আছে। আর তাকে যেহেতু আমি এভাবে দেখে অভ্যস্ত না, আমারও অনেক বেশি খারাপ লাগছে।
ঘুম পাচ্ছে, সারাদিন অফিস টানা বাইরে,
কি আর উম আসলে অনেক খারাপ লাগছে, কি আর করার। তো যাই হোক, আমরা একটু পরে ইফতারি করব। এই ছিল এখানকার ইফতারি আয়োজন। তাফসির অনেক বেশি আঙ্গুর পছন্দ করে, তাই সে আগে প্লেটার থেকে আঙ্গুর নিয়ে নিয়েছে এবং এই যে সে আপন মনে খাওয়া শুরু করেছে।
শুধু ফল। হ্যালো গাইস, ফাইনালি আমরা বাইরে iftar করতে চলে এসেছি।
এই যে তার এনার্জি বেড়েছে বুঝছেন, আমি বলাতে।
আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম বাইরে iftar করবো, কিন্তু আসলে সময়ই পাচ্ছিলাম না, স্কোপ হচ্ছিল না। তো আজকে হুট করেই সিদ্ধান্ত নিয়েছি বাইরে iftar করবো। তো তো আমাদের এখানকার আমাদের প্রিয় নয়া টেস্ট, সেখানে এসেছি iftar করতে। অনেক আগে এসেছিলাম।
তারপর আমরা কোথায় যাব,
এরপর আমরা মুঘলে যাব, কাচ্চি খাবো, জানি না আদৌ পাবো কিনা।
সেখানে যে কি খাবো? ইয়েস, তাড়াতাড়ি যেতে হবে এই জন্য, মানে এখানে ইফতারি কমপ্লিট করে এখানে দৌড় দিব আর কি।
বেশ সুন্দর আয়োজন, ভালো লাগলো আমার কাছে। অনেক ধরনের ফ্রুটস দিয়েছে, যেটা আসলে আমাদের মানে স্বাস্থ্যের জন্য অনেক আর কি ভালো। হ্যাঁ বস।
আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি শেষ, চেটে পুটে সব খেলাম। অনেকগুলো আইটেম ছিল, অলমোস্ট একুশ আইটেম। আর তানু তো খেয়ে পেট ওর ভারী হয়ে গেছে বলছে। তাপসি আমরা এর মধ্যে আবার ডাব নিয়ে এসেছিলাম, ডাব খেলাম, সেটা আর ভিডিও করা হয়নি। এখন কলাটা খাওয়া বাদ আছে, এটা খাবো। এই নয়া টেস্টে iftar করতে করতে সেই দুই বছর আগের কথা মনে পড়ে গেল, যখন আমরা এখানে প্রথমবার এসেছিলাম আমাদের ট্রান্সফার হওয়ার জন্য আর কি, বাসা দেখার জন্য এসেছিলাম। তো এসে বাসা খুঁজে খুঁজে পাইনি, সন্ধ্যা হয়ে গেছিল, ইফতারের টাইম হয়ে গেছিল। তখন এই নয়া টেস্টে এসে আমরা iftar করেছিলাম। তখন নয়া টেস্ট চিনতাম না, জাস্ট দেখেই ঢুকে পড়েছিলাম। তো সেই দিনটির কথা আজকে মনে পড়ে গেল। আর নয়া টেস্টের অপোজিটেই হচ্ছে বেবি শপের দোকান। তো আমরা আসলে বেবি শপের আশেপাশ দিয়ে যাবো, বেবি শপে ঢুকবো না তা তো নয়ই। আর একটা যেটা baby shop আমাদেরকে একটা নেশার মধ্যে রেখেছে, সেটা হচ্ছে আমাদের বলেছে যে ছাব্বিশ সাতাশ ramdan পর্যন্ত নতুন নতুন ড্রেস আসবেই। তো তাদের নতুন নতুন কালেকশন দেখার জন্য আমরা বারবার এরকম ঢু মারি। আর আসলে এসে যখন দেখি নতুন কিছু কালেকশন দেখে ভালো লাগে। আর বেশ কিছু আইটেম আমরা সিলেক্ট করে রেখেছি যে এগুলো আমরা কিনে ফেলবো, আর নতুন যদি আসে তখন আমরা হয়তো সেগুলো রিপ্লেস করব। তো সেই আশায় আশায় প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট একবার হলেও আমরা বেবি শপে ঢু মারি। আর আরো যেটা সেটা হচ্ছে আশেপাশের আরো কয়েকটা মার্কেট আমরা একটু ঘুরলাম, ব্যাগ দেখলাম। তারপরে আমাদের সেই প্রিয় ওয়ান টু নাইনটি নাইনে চলে যাচ্ছি।
অনেকদিন পরে আমরা আবার ওয়ান টু নাইনটি নাইনে এসেছি। আর এখানে এসে তাফসির তো সেই অ্যাজ ইউজুয়াল আগের মতো দৌড়াদৌড়ি করবে, দৌড়ে এসে আগে আগে যাচ্ছে, সে সবসময় এমনটাই করে।
ramdan আসার পরে এবং ঈদের shopping করতে করতে আমরা বেমালুম ওয়ান টু নাইনটি নাইনের কথা ভুলেই গিয়েছি। আসলে ঈদের shopping নিয়ে এত ব্যস্ত যে ওয়ান টু নাইনটি নাইনের আশেপাশ দিয়ে যেতে নিলে যেখানে আমরা ঢু মারি সেখানে এখন বেবি শপে ঢু মারতে মারতে ওয়ান টু নাইনটি নাইনকে বেমালুম ভুলেই গিয়েছি। আর এরই মধ্যে কিন্তু ওয়ান টু নাইনটি নাইনে অনেক নতুন নতুন প্রোডাক্ট এসেছে। আসলে মন চায় কিনতে, কিন্তু আসলে এত এত কেনাও যায় না। তারপরেও আমি এই প্লেটটা দেখছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছিল।
তাফসির এই নাও, এ দেখো,
দেখো,
এই যে নাও, নাও, নাও।
thank you বলো।
খুশি তুমি? এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, বুঝছো, অনেক দামি। চলো আমরা অবশেষে মুঘলে আসলাম, সেই আমাদের কাঙ্ক্ষিত মুঘলের কাচ্চি দেখি পাই নাকি।
ওয়ান টু নাইনটি নাইন থেকে বের হয়ে আমরা মুঘলে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয়ে মুঘলে এসে দেখি কাচ্চি শেষ হয়ে গেছে। কি আর করা, মুঘল থেকে আমরা আবার বিগ বাজারে চলে এলাম।
তাফসিরের জন্য যে পাঞ্জাবিটা পছন্দ করে রেখে গিয়েছিলাম, আগে বলেছিলাম ভিডিওতে যে লুকিয়ে রেখেছি, তো সেটা লুকানোই আছে, এখানে এসে পেয়ে গেলাম। এটা আমরা এখন নেব।
এটা লুকিয়ে রেখে গিয়েছিলাম। ধরো
shopping করতে গেলে একটা জিনিস পছন্দ হলেও মনে হয় যে আরও দেখি যদি আরও সুন্দর জিনিস পাই, এই হিসেবে শপিংয়ে ওই জিনিসটা দেখা যায় যে নেওয়া হয় না, কিন্তু পরে আসার পরে মনে হয় যে না হারে ওইটা যদি আবার বিক্রি হয়ে যায়, এই ভয়ে আবার দৌড়ায় গেলাম নিতে।
আলহামদুলিল্লাহ বিগ বাজারে অবশেষে তাফসিরের সেই কাঙ্ক্ষিত পছন্দের পাঞ্জাবিটা আমরা পেয়ে গেছি আর আমরা কিনে নিয়েছি। আহ তাফসির তুমি খুশি পাঞ্জাবি কিনে? অনেক খুশি। মুঘলে গিয়ে আমরা কাচ্চি পাইনি, বাধ্য হয়ে আমরা আয়াতে চলে এসেছি। আয়াত থেকে আমরা কাচ্চি পার্সেল নিয়ে যাব। এখন আর খেতে ইচ্ছে করছে না, বসে বাসায় গিয়ে খাবো। আসলে আমাদের ইচ্ছা ছিল মুঘলের কাচ্চি খাওয়া, আয়াতের কাচ্চি কিছুদিন আগে খেয়েছি, কিন্তু ওই যে কাচ্চি খেতে ইচ্ছে করেছে, মুঘল পাইনি তো কি হয়েছে, আয়াতেই খেতে চলে আসলাম।
আয়াতের কাচ্চিটাও ভালো লাগে, তবে আমাদের খুবই খুব ইচ্ছে ছিল মুঘলের কাচ্চিটা খাবো। তো কি করার, দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি, এসে আয়াতের কাচ্চিটাই নিলাম। আর কাচ্চিটা পার্সেল নিয়ে আমরা এখন বাসায় যাব, দেন বাসায় গিয়ে খাবো।
তুমি ঘুমাও, ওকে যারা ধরে ঘুমাও। ওরে সোনা বাবা রে, নতুন নতুন বেবি কিনে নিয়ে আসছে, তাকে জড়ায় ধরে ঘুমাবে। ওরে বাবা রে, বাইরে থেকে এসে বাবুকে নিয়ে ঘুমাচ্ছে। খুশি তুমি বাবা? অনেক খুশি, মাশাল্লাহ।
ছিল কাচ্চি খাওয়ার, কিন্তু কি আর করব, শখ তো আর মেটাতে পারলাম না, মুঘলের কাচ্চি আর হলো না খাওয়া। এ কারণে আয়াতের কাচ্চি আমরা পার্সেল নিয়ে এসেছি। আর যেহেতু রোজার দিন, iftar করে আসলে তো ওভাবে বেশি কিছু খাওয়া যায় না। তো এখন এই যে আমার তারাবি নামাজ কালাম পড়ে মোটামুটি একটু রেস্ট করে তারপরে যে খেতে এসেছি। তানু কিন্তু অলমোস্ট খেয়ে নিয়েছে, আর আমি এই যে আমি খাওয়া শুরু করে দিয়েছি, এ কারণে আমার টুকু ভিডিও করছি। এই তো আয়াতের কাচ্চি ভালোই লাগে মাশাল্লাহ, এবং ভালোই আছে। আসলে ছোট ছোট একটু চাওয়াগুলো পূরণ করতে হয়, যেহেতু বউ এত শখ করেছিল কাচ্চি খাবে, তাই একটু চেষ্টা করলাম ওকে কাচ্চি খাওয়ানোর, কিন্তু সে তো মুঘলেরটা খেতে চেয়েছিল, মুঘলেরটা তার পেলাম না।
কিন্তু মুঘলেরটা আমি তো খাবোই।
আপাতত আজকে আয়াতের কাচ্চিটাই খাচ্ছি, মুঘলের কাচ্চিটা তোলা থাকলো, মানে বউয়ের দাবি, সেটা আর কি হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।